গার্মেন্টসে চাকরি করে?
জি।
আপনি কোরআনে হাফেজ?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাবা কি করেন?
আমার বাবা গার্মেন্টসে চাকরি করেন।
গার্মেন্টসে চাকরি করে?
জি। সকাল ছয়টা বাজে যায়, রাত দশটা বাজে আসে এবং মাঝে মাঝে এগারোটা বারো বারোটা বাজে আসে। তো প্রত্যেকটা দিন আমাকে খাবার দেওয়া যায়, ভালো কিছু দিয়ে যেতে পারতো না। তারপর আমি মাদ্রাসা হুজুর আমাকে অনেক কিছু দিয়ে আমি আমাকে পড়ানোর জন্য অনেক চেষ্টা করেছি।
মানে আপনার বাবা মা আপনাকে ওইভাবে টাকা পয়সা দিতে পারতো না, খাইতে চলতে কষ্ট হতো।
জি।
আপনার মাদ্রাসায় প্রতি মাসে কত টাকা খরচ হতো? মানে এটা কি বাবা মা দিতেন?
জি।
কত টাকা করে নিতেন?
তিন হাজার টাকা করে দিত।
এটা আপনার বাবা দিতেন?
জি।
গার্মেন্টসে চাকরি করে কষ্ট হতো না ওনার?
জি। জি, অনেক কষ্ট হতো।
তারপরে কিভাবে হাফেজ হয়ে গেলেন?
তখন আমি প্রত্যেকটা দিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে আমার মা বাবার জন্য দোয়া করতাম এবং আমি যেন হাফেজ হই তার জন্য দোয়া করতাম। তারপর অবশেষে আল্লাহ তাআলা আমাকে হাফেজ বানাইছেন।
আপনি প্রতিদিন রাতে উঠে তাহাজ্জুদ পড়তেন?
জি।
আপনার মাও আপনার জন্য তাহাজ্জুদ পড়তো?
জি পড়তো।
বাবাও পড়তো?
জি।
বাবা মা দোয়া করতেন?
জি।
তো আপনি যখন হেফজ পড়তে গিয়েছিলেন তখন এমন অনেকদিন হয় নাই আপনি অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন কি মাদ্রাসা গ্যাপ দিতেন না কি করতেন অসুস্থ হলে?
আমি জ্বর হইলেও মাদ্রাসায় থাকতাম, হুজুর আমার খেদমত করে আমাকে আবার সুস্থ বানাইতো। তারপর আমি আবার মাদ্রাসায় পড়ালেখা করতাম, বছরে একবার বাসায় যেতাম। তারপর আমি অবশেষে হাফেজ হয়েছি।
জ্বর হলেও মাদ্রাসা থাকতেন, বাবা মা বাড়িতে নিয়ে যেত না? এটা বলতো না যে আমার সন্তান মরে যাবে আমি নিজে ডাক্তার দেখাবো, এরকম না করে মাদ্রাসায় রাখতেন?
বলতো যে তোমার হাফেজ হয়ে বাসায় যাওয়া লাগবো, আমরা আছি, আমরা টাকা দেওয়া যাবো, হুজুর আছে, হুজুরা খেদমত করবো তোমার। তারপর আমি মাদ্রাসায় থাকতাম, জ্বর হলো বাসায় যেতাম না।
অসুস্থ হলে মাদ্রাসায়।
জি।
এভাবে কষ্ট ত্যাগ স্বীকার করে হাফেজ হয়ে গেলেন।
জি।
আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনারা কি ভেবেছেন মানে উনি যখন জ্বর হতেন, আমরা জানি যে আমাদের বড় লোকদের ধনীদের বাচ্চারা যারা আছে একটু কিছু হলেই হাসপাতাল বা মাদ্রাসায় টাস্টাবল হয় না, তাদের চলে যায় হাসপাতালে। এই গ্যাপের কারণে ছাত্ররা নষ্ট হয়ে যায়। আচ্ছা, আপনি কি বলবেন আপনার সাথে এমন কোনো ছাত্র তো মেবি ছিল যারা বেশি দুষ্টামি করতো, মোবাইল চালাইতো বা বা ঘন ঘন বাড়িতে চলে যাইতো, তাদের এমন অনেক আছেন আপনার সাথে যারা হাফেজ হয় নাই, নষ্ট হয়ে গেছে, ওদের নষ্ট হয়ে যাওয়ার কারণটা কি একটু বলবেন?
তারা ছুটি চাইলে তার মা বাবা বাসা নিয়ে যেত এবং মোবাইল চাইলে তারা তাদেরকে মোবাইল কিনে দিত। তারপর মোবাইল টিপে টিপে তারা আর পড়াতে মনোযোগ হতো না, তো বাসায় চলে যেত। এক পর্যায়ে তারা বলে যে আমি মাদ্রাসায় পড়বো না, স্কুলে পড়বো, এমনভাবে তারা নষ্ট হয়ে যায়। তারা হাফিজে পড়তে চায় না, রাতের বেলা তিনটা বাজে উঠে পড়তে হয়, সাত সবক মুক্তায় দিতে হয়। একটু মাইর দিলেই তারা চলে যায় যে আমি মাদ্রাসায় পড়বো না, রাত তিনটা বাজে উঠতে পারবো না, এই জন্য তারা যায় স্কুলে ভর্তি হয়। আমি বলবো পড়ার ব্যাপার তো স্বাভাবিক মারতেই পারে, এরা বাসায় যায় না বলে ভালো।
যে জায়গা মারবে ওই জায়গাটা জান্নাতে যাবে, হুজুরের যে জায়গা বাড়ি দেবে ওই জায়গাটা জান্নাতে যাবে, এটা কোরআন হাদিসে আছে।
আচ্ছা, আপনি হাফেজ হয়ে যাওয়ার পর এখন আপনার কেমন লাগে? আপনাকে যে আপনি যে হাফেজ হতে গিয়ে অনেক মাইর খেয়েছেন, রাতে ঘুমান নাই, কষ্ট করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, এই যে শীতের রাতে উঠতেন, এখন তো হাফেজ হয়ে গেছেন, এখন অতীতের সেই কষ্টগুলো, মানে এখন কি সেই কষ্টগুলো আর মনে পড়ে বা অনুভব হয়?
আমি সব বলে গিয়েছি কি করেছি বেশি।
এই হাফেজ হওয়ার কারণে সব ভুলে গেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি কি তাহলে আমরা শেষের দিকে যাব, আপনি আমাদেরকে সুরলিত কণ্ঠে আপনি যে হাফেজ হয়েছেন আমাদের দর্শক জানতে চায়, একটু কোরআন তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الرسل فضلنا بعضهم على بعض منهم من كلم الله ورفع بعضهم درجات وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس فلما جاءكم بالرسل جاءوا بالبينات والزبر والكتاب المنير فمن جاءوا حق تلاوتي وهم كافرون. صدق الله العظيم.
আপনার নাম কি?
মোহাম্মদ আবু রায়হান।
যারা পবিত্র কোরআন হাফেজ হতে চান, যাদের মা বাবা সন্তানকে কোরআনে হাফেজ বানাতে চান, আপনার ভিডিওটি দেখে তারা অনুপ্রাণিত হবে। এভাবেই দেখতে দেখতে এক সময় পবিত্র কোরআনের হাফেজ হয়ে গেছে। বাবা মায়ের আজ আনন্দের কোনো শেষ নাই। আজকে যদি বড় লোকের সন্তান হতো হয়তো বা এক লক্ষ টাকা ঘোষণা দিত, অথবা একটা মোটরসাইকেল কিনে দিত, বা সন্তানের চাহিদা থাকলে পূরণ করত। কিন্তু গরিবের সন্তান পবিত্র কোরআনের হাফেজ হয়েছে, বাবা মা আর কি পাবে জানি না, তবে বাবা মা জান্নাতের সুউচ্চ শিখরে পৌঁছাবেন।
আপনার সন্তানকে মাদ্রাসায় দিন, পবিত্র কোরআনের হাফেজ বানান, আলেম বানান। হতে পারে একদিন তারা আপনার নাজাতের কারণ হবে। মনে রাখবেন, একটু খোঁজ নিয়ে দেখেন, চক্ষু ঘুরিয়ে দেখেন, কয়জন হাফেজ আলেমের মা বাবা, কয়জন হাফেজ আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে। খবর নিয়ে দেখেন, বৃদ্ধাশ্রমে যে বা যারাই আছে, হাজার কোটি টাকার মালিক। মৃত্যুর সময় পাঁচ সন্তান থাকার পরেও অপারেশন থিয়েটারে বাবা বা মাকে দেখতে যাওয়ার জন্য সন্তানদের সময় হয় না। যাদের জন্য হাজার কোটি টাকা বানিয়ে গিয়েছেন, তারা আপনার শেষ নিঃশ্বাসের সময় কাছে থাকে না। ঠিক বলতেও পারবেন না তাদের কোনো আমল আছে কিনা এমন যে আমলের বিনিময়ে আপনি জান্নাতে যাবেন। আমরা ভিডিওটি আপনার কাছে পৌঁছিয়ে দিলাম, আপনি ভিডিওটি আপনার প্রিয় মানুষদের কাছে পৌঁছিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। A H P T V, surviving in the way of Allah.